নিয়ত বাঁধতে হবে। নিয়ত বেঁধে আপনার প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার, পরের রাকাতে আবার সূরা ফাতিহার পরে সূরা ইখলাস দিয়ে আপনাকে নামাজ পড়তে হবে। তো চলুন প্র্যাকটিক্যালি আপনাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই লাইলাতুল বরাতের নামাজ পড়বেন। আল্লাহু আকবার। পুরুষেরা কান বরাবর হাতগুলো যাতে কেবলা দিকে থাকে, আল্লাহু আকবার, এইভাবে নাভির নিচে আপনারা হাত বাঁধবেন। আর মহিলারা আপনারা এই দুই হাত কাঁধ পর্যন্ত উঠিয়ে বুকের উপরে আপনারা হাত বাঁধবেন। মহিলাদের ক্ষেত্রে এই নিয়ম। আর পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবেন। নাভির নিচে হাত বেঁধে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস আপনারা তিনবার পড়লে কিন্তু সবথেকে ভালো হয়, কারণ হাদিসের ভিতর আসছে সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন তেলাওয়াত করার নেকি। তো প্রথম রাকাতেই সূরা কুল হুয়াল্লাহ সূরা বা ইখলাস পড়ার পরে এবার রুকুতে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম তিন পাঁচ অথবা সাতবার পড়বেন। পড়ার পরে আপনারা একেবারে রুকুতে চলে যাবেন। রুকুতে যেয়ে প্রথমে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, কপাল, কপাল লাগিয়ে রাখবেন। তারপরে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিন পাঁচ অথবা সাতবার পড়বেন। পড়ার পরে এক সিজদা দিয়ে উঠে বসবেন। বসে একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এই দোয়াটি পড়ার পরে পুনরায় আবার সিজদা দিবেন, দিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিন পাঁচ অথবা সাতবার বিজোড় বার আপনারা পাঠ করার চেষ্টা করবেন। পরবর্তী আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে সূরা ইখলাস তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে প্রথম রাকাতের ন্যায় আবার রুকু করবেন। সুবহান রাব্বিল আযীম তিন পাঁচ সাতবার পড়ার পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি পড়ার পরে এবার আপনারা আবার সিজদায় চলে যাবেন। সিজদায় যাওয়ার সময় আগে হাঁটু, তারপরে হাত, নাক, কপাল। নাক কপাল কিন্তু মাটিতে থাকবে। সুবহান রাব্বিল আলা তিন পাঁচ সাত বার পড়তে হবে।
এই দুই হাতগুলো যেন মাটির সাথে লেগে না থাকে। মহিলারা, মেয়েদের ক্ষেত্রে দুই হাত মাটির সাথে লেগে থাকবে, তাদের বুকের মাঝখানে ফাঁকা থাকবে না। তারা দুই নিতম্বের উপর দুই পাও পাশে বিছিয়ে দিবে। সাধারণভাবে যেভাবে মহিলারা নামাজ পড়েন সেইভাবে আপনারা পড়বেন। আর পুরুষেরা দু এক পায়ের উপর বসে আর এক পা এইভাবে খাড়া রাখতে হবে বসার ক্ষেত্রে। আর লক্ষ্য রাখবেন, যখন আপনি দাঁড়িয়ে নামাজ পড়বেন বা বসে নামাজ পড়বেন, যখন তেলাওয়াত করবেন তখন আপনার চক্ষু থাকবে সিজদার দিকে। অনেকে আছে এদিক ওদিক তাকাতাকি করে, তাহলে কিন্তু নামাজের খুশু খুশু নষ্ট হয়। রুকু দেওয়ার সময় দুই পায়ের মাঝখানে তাকিয়ে থাকবে, আর শেষ বৈঠকে বসে দুই কোচের দিকে এইভাবে তাকিয়ে থাকবে। অর্থাৎ দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে, এবার বৈঠকে যখন আপনি বসবেন, প্রথমে আত্তাহিয়াতু পড়বেন, তারপরে দুরূদ শরীফ, তারপর দোয়া মাসুরা। যাদের শুধু আত্তাহিয়াতু মুখস্থ আছে তারা আত্তাহিয়াতুই শুধু পড়বেন। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দোয়া মাসুরা আর দুরূদ শরীফ এই দুইটা কিন্তু সুন্নাত, না পড়লেও সমস্যা নেই। যাদের মুখস্থ নাই তারা মুখস্থ করতে থাকুন। আর যদি আত্তাহিয়াতু যদি মুখস্থ না থাকে তাহলেও আত্তাহিয়াতু পরিমাণ আপনারা বসে থাকলেও কিন্তু হবে। কিন্তু হ্যাঁ, এটা একটা মাসালা নিতে হবে যে আত্তাহিয়াতু কিন্তু আপনার শেখার জন্য চেষ্টা করতে হবে। তো আত্তাহিয়াতু এইভাবে পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইভাবে তাশাহুদ বা আত্তাহিয়াতু পড়ার পরে আবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম। তারপরে আবার সবশেষে শেষে আপনি দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এইভাবে সালাম ফিরিয়ে নামাজ শেষ করুন। তো সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা শিখতে পেরেছেন লাইলাতুল বরাত বা শবে বরাতের নামাজ নিজ বাড়িতে কিভাবে পড়বেন, এমনকি মসজিদে এসে যে সমস্ত ভাইয়েরা নামাজ পড়বেন, কোন সময় পড়বেন, নামাজের নিয়ত কি হবে, আশা করি আপনারা বিস্তারিতভাবে শিখতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন। আমি আপনাদের সাথে ছিলাম hafez Bahauddin Alif। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।